কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ রামনবমী। তো আজকে আমাদের একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তার জন্য একজন ফ্রেন্ড ফোন করেছিল যে চল একটু কোথাও থেকে ঘুরে আসা যাক। আর সত্যি কথা বলতে এখানে সেরকম বেশি কিছু আমি জানি না। আমি ডিউটি থেকে রুমে ফিরে আসি, আবার রুম থেকে ডিউটি, এটাই হচ্ছে আমার কাজ। আর ও যখন বাড়িতে ছিল তখন প্রায় টাইমই ঘুরতে বেরোতাম, কিন্তু ও চলে গেছে আর সেরকম ইচ্ছেও হয় না। তো ওরা যখন বললো জায়গাটা কোথায় আমি জানি না, তো ওরা যেহেতু বলেছে তার জন্য আমি রেডি হয়ে গেছি। আর চলো তোমরাও আমার সঙ্গে চলো, কোথায় যাচ্ছি সেটা দেখতে পাবে। একে কারা কারা চিনতে পেরেছো তোমরা বলো। এ হলো সে যে কিনা আমার প্রথম ব্লগ ভিডিওতে ছিল। তো এর সঙ্গে আমার দেখা হয়েছিল একটা ইন্টারভিউতে এসে, দুজনেই এসেছিলাম। সৌভাগ্যবশত এখন দুজন এক জায়গাতেই কাজ করছি, তো এদেরই জন্য আমি আজকে এসেছি। তবে আর একজন আসার কথা ছিল, তো ওর আসতে অনেকটা দেরি হয়েছে বলে ও বললো যে চল শপিং মলে যাই, আমরা ওখানে একটু ওয়েট করি, ও এলে একসঙ্গে আবার অন্য কোথাও যাব। তবে ওদের এটা প্ল্যান ছিল যে ওরা শপিং করবে, আর আমায় কিছু না বলেই নিয়ে এসেছিলো, কারণ আমি খুব একটা বেরোতে পছন্দ করি না। তাই ওরা বলছিল যে চল আজকে তোকে শপিং মলেই নিয়ে যাই। তো ইনি হলেন তিনি, মানে এ অ্যাকচুয়ালি আমাদের বলেছিল আজকে বেরোনোর কথা। তো যাই হোক, একে তোমরা প্রথম দেখছো আমার ব্লগে, কারণ এর আগে ওর সঙ্গে এভাবে আমাদের দেখা হয়নি। এর সঙ্গেও আমার বন্ধুত্ব কিন্তু সেম এইভাবে, মানে আমাদের ওই পরীক্ষা দিতে যাওয়ার জন্য বা ইন্টারভিউ দেওয়ার জন্যই ওদের সঙ্গে কিন্তু আমার পরিচয়। তারপর এই দেখো এখন শপিং করা হয়ে গেছে এনাদের, শুরু হয়ে গেছে ফটো তোলা। কোথায় এসছে মানে একে তো এত গরম, তার মধ্যে এসছে ঠিকঠাক জায়গায় হ্যালো সামার। আমি বললাম যে বেশ তো ভালো দেখতে জিনিসটা, তার জন্য ও বললো যে যা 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 তুই একটা ফটো তুলে নে। আমি ফটো তুলতে গেছি, উনি আমার ভিডিও করে নিয়েছে। খুব ভালো ব্যাপার, জায়গাটা তো আমার ভীষণ ভালো লেগেছে। তারপর সবার ফটো তোলার কাজ শেষ হয়ে গেছে। এবার বললো যে দেখ আমাদের আরও একটা শপিং মলে যেতে হবে। আমি তো শুনে অবাক, মানে এদের কোনো কিছুতেই কেনাকাটা কমপ্লিটই হচ্ছিল না। তারপর দেখো রাতের এই কলকাতা সত্যি দেখতে খুবই সুন্দর হয় বলো তো। ইনি এখন এনার মনে হয়েছে একটা ফটো তুলতে হবে, তার জন্য সায়রিকে নিয়ে এসেছে ফটো তোলার জন্য, ইনি ফটোও তুলে নিলেন। তারপর এখন আসল ব্যাপার যেটা হচ্ছে খিদে পাচ্ছে, সবাই কিন্তু ডিউটি থেকেই বেরিয়ে এসেছিলাম। কী খাবো প্রথম থেকে কেউ ডিসাইড করতে পারছিলাম না, মানে কেউ যদি রোল খাবে বলে আরেকজন বলছে না খাবো না, কেউ ফুচকা খাবে বলে আরেকজন বলছে আমরা খাবো না। তারপর হঠাৎ আমরা শুনতে পেলাম একটা দোকানে, তারপর দেখেওছি যে ধোসা পাওয়া যায়। তো আমার তিনজনের কিন্তু ধোসা খুব খুবই প্রিয়, তার জন্য অর্ডার দিয়ে দিলাম ধোসা। ধোসা অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলে এসেছে। প্রথমে সুপর্ণাকে দিয়ে গেছে। সুপর্ণার মুখ চোখ দেখে আমার একটা কীরকম লাগলো, ওকে জিজ্ঞেস করলাম কিরে খাওয়া যাবে তো, কারণ তিনটে অর্ডার করেছি, দুটো এখনও আসেনি। ও তখন বললো ঠিক আছে টেস্ট করে দেখি। তারপর টেস্ট করতে করতে আমার আর সায়রিটাও চলে এলো। তো সত্যি কথা বলতে আমি এর আগে এত খারাপ ধোসা কোথাও খাইনি, মানে সাম্বারটা খুবই টক, আর একটা যে চাটনি দিয়েছে সেটাও খুবই টক। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য, মানে রুমে ফেরার জন্য, কারণ অনেকটা রাত হয়েছে, আমরা তিনজন তিন জায়গায় যাব। তারপর খাওয়া দাওয়া শপিং করে তিনজন বেরিয়ে পড়লাম রুমে ফেরার জন্য।
আর জানো তো, আমরা তিনজন কিন্তু পূর্ব মেদিনীপুরের, মানে আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুরে। তো আর আমাদের পরিচয় হয়েছে কিন্তু বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে গিয়ে, মানে আমাদের প্রফেশনে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে গিয়ে কিন্তু একে অপরের সঙ্গে পরিচয় হয়েছে। কিন্তু আমাদের দেখলে কেউ বলবে না আমরা খুব কম দিনের পরিচিত। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো বলো?